বারোই রবি একটি আমল করুন ইনশাল্লাহ নবী পাকে রসিলে আপনার সব দোয়া কবুল হয়ে যাবে আপনার অভাব অনটন ঋণগ্রস্ত যা খারাপ অবস্থায় আছেন আল্লাহ তালা সব দোয়া আপনাকে কবুল করে দিবেন এই যে বারোই রবি লাউল সোমবারে আসতেছে আপনার এই আমলটি করবেন এই আমলগুলো সবার কাছে শেয়ার করে দিবেন বারোই রবি লাউল এই আমলটা বছরে একদিনই আসে ভাগ্য খুলে যাবে নাসিব খুলে যাবে এই পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন ছিল এই পৃথিবীতে আলো গ্রস্য হিসাবে পাঠিয়েছিলেন আল্লাহ তালা তার সাল্লাম কে এই আল্লাহ রাবুল আলমিন পবিত্র কোরআনুল করিমে বলেন শোনো দুনিয়ার মানুষেরা ইস্তাঈনু বিসবরি ওয়া সালাত তোমরা আমার কাছে চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু ক্ষণ আছে যদি কোনো ব্যক্তি চাইতে পারে এই রবিউল আউয়াল মাস এই যে সোমবার আসতেছে কোনো ব্যক্তি যদি সোমবারে সূরাতুল ইয়াসিন তিনবার পাঠ করে সুরাতুদ্ দোকান পঁচিশ নাম্বার পাড়ায় আছে তিনবার পাঠ করে এরপরে সুরা রহমান সাতাশ নম্বর পাড়ায় আছে এই সুরাটি তিনবার পাঠ করে নবী পাকের দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম যদি কোনো ব্যক্তি একচল্লিশ বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারে আমার আল্লাহ রব্বুল আলমিন তার সমস্ত দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন সবার আল্লাহ